তলে তলে আঁতাত করে ছাত্রলীগের সব ভোট শিবির নিয়ে নিয়েছে।
আর ছাত্রলীগের লোকজন কি ভোট দিতে আসছে, আসতে পারছে? বিএনপির জন্য এখনো সময় আছে, তাদের কিছু লেসন, কিছু লার্নিং দরকার, তাদের কিছু চেঞ্জ হওয়া দরকার। ছাত্রলীগ কেন শিবিরকে ভোট দেবে?
এই যারা শিবিরের প্যানেল থেকে এসেছে তারা তো ছাত্রলীগের লোক। আওয়ামী লীগ বোঝানো যে বিএনপি একলা পারবা না তোমরা, আমাদেরকে লাগবে। বিএনপিকে দুর্বল করে শিবিরের সাথে ছাত্র দলের একটি দ্বন্দ্ব তৈরি করে আওয়ামী লীগ আবারও ফিরে আসার পরিকল্পনা হিসেবে সাদিক কায়েমের এই শিবির প্যানেলকে পূর্ণাঙ্গভাবে বিজয়ী করেছে।
<chuckles>
এই নির্বাচন, ডাকসুর নির্বাচন কি জাতীয় নির্বাচনের একটা লিটমাস টেস্ট কিনা? মির্জা আব্বাস বিএনপি নেতা, তিনি দাবি করেছেন যে তলে তলে আঁতাত করে ছাত্রলীগের সব ভোট নিয়েছে শিবির, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ব্যাপারে একটা গভীর ষড়যন্ত্রের আভাস পাচ্ছেন বলে অভিযোগ করেছেন মাহমুদুর রহমান মান্না, তিনিও ডাকসুর নেতা ছিলেন, এবং জাতীয় রাজনীতিতে এই নির্বাচন প্রভাব বিস্তার করবে। আপনিও কি মনে করেন যে তলে তলে আঁতাত করে ছাত্রলীগের সব ভোট শিবির নিয়ে নিয়েছে?
আমি তো জানি না এখান থেকে। আর একটা হচ্ছে যে ছাত্রলীগ কেন শিবিরকে ভোট দেবে, সেটা একটা প্রশ্ন। একটা হচ্ছে যে নিজেদের পরাজয়টা স্বীকার করতে না পারা, এটা একটা বাংলাদেশের বিএনপির জন্য এখনো সময় আছে, তাদের কিছু লেসন, কিছু লার্নিং দরকার, তাদের কিছু চেঞ্জ হওয়া দরকার। তারা যে পরাজয়টা স্বীকার করছে না এবং এটা একটা ষড়যন্ত্র হিসেবে দেখছে, এবং তাদের কিন্তু স্বীকার করে নিজেদের পরিবর্তন মানুষের কাছে অ্যাকসেপ্টেবল হওয়ার অনেক সুযোগ আছে।
না, বিএনপির পরিবর্তনের ব্যাপারে পরে আসছে। আমার কথা হচ্ছে যে এই ছাত্রলীগের ভোটগুলো গেল কোথায়?
না, আমি ছাত্রলীগের এই যে আপনি অন্যান্য ভোট দেখছেন, এগুলি কাদের ভোট?
এখানে ৭৮%, ৪০,০০০ ভোটের মধ্যে ৩১,০০০ ভোট কাস্ট হয়েছে, অর্থাৎ ৩৯,৮৭৪ জন ভোটারের মধ্যে আপনার ৩১,০০০, ৭৮%।
ছাত্রলীগের কত ভোট আছে বিশ্ববিদ্যালয়ে, এটা একটা প্রসঙ্গ। আর ছাত্রলীগের লোকজন কি ভোট দিতে আসছে, আসতে পারছে? আর ছাত্রলীগ যারা নীরব সমর্থক, তারা নিশ্চয়ই আপনি এই প্যানেলের বাইরেও তো, সে তো সাদিক কায়েম তো 45% না 45% ভোট পাইছে, তার বাইরে তো 55% ভোট সে পায় নাই।
আপনার কি মূল্যায়ন, কাদেরকে ভোট দিয়েছে ছাত্রলীগের সদস্যরা?
এইটা আমি আমার ধারণা সাদিক কায়েমের বাইরেই তারা ভোট দিচ্ছে, এটা আমার ধারণা।
কেন আপনার ধারণা কেন সাদিক কায়েমের বাইরে তারা ভোট দিবে?
নাহলে তো আওয়ামী লীগের
তারা তো বিএনপি কে ঠেকানোর জন্য তারা তো তাদেরই দলের লোক। এই যারা শিবিরের প্যানেল থেকে এসেছে তারা তো ছাত্রলীগের লোক, তো নিজের লোককে নিজেরা ভোট দিয়েছে, আর অসুবিধা কি?
<chuckles> সেটা আমি বলতে পারবো না এরকম কিছু হয়েছে কিনা।
আমি ঠিক নিশ্চিত না যে এটা আওয়ামী লীগের স্ট্র্যাটেজি কি। আওয়ামী লীগ সবসময় বলে স্বাধীনতা মুক্তিযুদ্ধ এই সেই, এবং স্বাধীনতা মুক্তিযুদ্ধ রাজাকার, গণহত্যাকারী পাক বাহিনীর দোসর,
মানে আওয়ামী লীগ বোঝানো যে বিএনপি একলা পারবা না, তোমরা আমাদেরকে লাগবে।
তাদের
এখন জামাত বা শিবিরকে মোকাবেলা করতে হলে মাঠে আওয়ামী লীগকে লাগবে, বিএনপিকে দুর্বল করা। আমি আপনাকে একটু ক্লু দিচ্ছি আর কি, এগুলো বাজারে আলোচনা হচ্ছে। হ্যাঁ, বাজারে আলোচনা হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হচ্ছে যে বিএনপিকে দুর্বল করে শিবিরের সাথে ছাত্র দলের একটি দ্বন্দ্ব তৈরি করে আওয়ামী লীগ আবারও ফিরে আসার পরিকল্পনা হিসেবে সাদিক কায়েমের এই শিবির প্যানেলকে পূর্ণাঙ্গভাবে বিজয়ী করেছে।
সেই <chuckles> সেটা আমি বলতে পারবো না, হইতে পারে কত ধরনের ষড়যন্ত্র পরিকল্পনা। তবে আওয়ামী লীগকে ফিরিয়ে এনে এই মুহূর্তে বিএনপির জোট, সেটা মনে হয় না মানুষের কাছে কোনোভাবেই এখনো গ্রহণযোগ্য হবে। কারণ এটা তরতাজা অভ্যুত্থানের এই পরেই এরকম একটা তরতাজা পরিস্থিতিতে সেটা মানুষের কাছে গ্রহণযোগ্য হবে বলে আমি মনে করি না।
এটা কি একটা লিটমাস টেস্ট যে এই নির্বাচন, ডাকসুর নির্বাচন কি জাতীয় নির্বাচনের একটা লিটমাস টেস্ট কিনা?
না, আমি মনে করি না। আমি মনে করি তাহলে ধরেন আমি আপনারে বলি, ৮০-র দশকে মান্না আক্তার ডাকসু বিজয়ী হয়েছে কয়েকবার। বাসদ কি একটা সিট পাইছে ন্যাশনাল ইলেকশনে? একটা সিটও পায় নাই। ঠিক আছে? অতএব শিবির অবশ্য তার সোশ্যাল বেস বড়। তো আসলে এইটা দিয়ে যে আপনি নির্ধারণ করতে পারবেন যে ন্যাশনাল ইলেকশনে এমন হবে, এটা বলা যাচ্ছে না। ন্যাশনাল ইলেকশনে আরো অনেক অনেক ফ্যাক্টর কাজ করে। এবং আমি আর একটা জিনিস বলতে চাই যে আমাদের দেশের মানুষ কিন্তু এই কোনো এক্সট্রিম পলিটিক্সটা সাপোর্ট করে না, তারা এক ধরনের মধ্যবর্তী রাজনীতিটা বেশি গ্রহণ করে। সো কোনো এক্সট্রিম পলিটিক্স, রিলিজিয়াস হোক আর লেফট এক্সট্রিম হোক, সেটা খুব একটা গ্রহণযোগ্য হবে বলে আমার কাছে মনে হয় না মানুষের কাছে। এবং ন্যাশনাল
আপনার কাছে কি মনে হয় যে এই যে ফাও খাওয়া, যেমন বিএনপির অর্থাৎ ছাত্র দলের বিরুদ্ধেও যেমন ফাও খাওয়ার অভিযোগ আছে, ছাত্রলীগের বিরুদ্ধেও ফাও খাওয়ার অভিযোগ আছে। বাকি খাওয়া, চাঁদাবাজি করা, গেস্ট রুম দখল করা, এরে কলার ধরা, তারে ধাক্কা দেওয়া, হ্যাঁ, অথবা আপনার এই গণরুম কালচার করে সকালবেলা মিছিলে নিয়ে যাওয়া, এই কাজগুলো অপেক্ষাকৃত কম করে আপনার এই যে বাম রাজনৈতিক দলগুলো আর শিবিরগুলো। আপনার কাছে কি মনে হয় যে শিক্ষার্থীরা বিরক্ত হয়ে এই গতানুগতিক রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে?
আমার কিছুটা হইতে পারে। শিবির করে নাই কথা ঠিক না। শিবির আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয় তারা তো কেবল ঢুকলো, এর আগে ছিল গোপনে। কিংবা অন্যান্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, আমার নিজের মনে আছে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র আমার সংগঠনে মিটিং করতে গেছি, আমাকে প্রায় খুবই নাজেহাল করছে। আমার মিটিং এর মধ্যে এসে তারা বসে গিয়ে এই সেই নানা চিৎকার করছে। তো এটা একটা ফ্যাসিস্ট ক্যারেক্টার। আপনি এটা কি বলেন?
তারা তো অন্যের মত সহ্য করে না, তারা এক সত্যে বিশ্বাস করে, এর বাইরে অন্য কিছু বললে বিশ্বাস করে না।
না, শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় তো কোনোদিন ছাত্র সংসদে শিবির ছিলই না, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিট দখল কেমনে করবে শিবির?
না, তার রূপটা তো আপনি এখনো দেখতে পারেন নাই, রূপটা তো দেখবেন, তার ফ্যাসিস্ট রূপ দেখছি আমরা বিভিন্ন ইতিহাসের বিভিন্ন পর্বে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, তার ফ্যাসিস্ট রূপটা আপনি ভবিষ্যতে দেখতে পাবেন। এখন ইলেকশন সামনে রেখে একটা ক্যামোফ্লেজ করতেছে, এটা পলিটিক্স ক্যামোফ্লেজ, নিজের চেহারাটা তারা হাইড করতেছে, এটা ফ্যাসিস্ট এবং এর রিলিজিও ফ্যাসিস্ট। এই ফ্যাসিস্ট চেহারা আপনি ৭১-এ যারা পাক হানাদার বাহিনীর দোসর ছিল, যারা বুদ্ধিজীবীদের ধরে নিয়ে মেরে ফেলতে পারছে, যারা রাজাকার বাহিনী করছে, তাদের আপনি মনে করেন তাদের সাথে তাদের পলিটিক্যাল লিঙ্ক এই শিবিরের, তারা কোনো গণতান্ত্রিক এবং ভালো সমাজ দিবে? এইটা একটা রং।
কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থায় তো ভোটের রাজনীতিতে ভোট যে বেশি পাবে সেই তো নেতৃত্ব এবং সরকার গঠন করবে।
হ্যাঁ, ভোটে গণতন্ত্রের এইটা একটা সমস্যা, এটা মাথা গোনার যে বাতিক, এইটা অনেক ফিলসফার বিশেষত ফ্রেডরিক নিটশে বলছে, গণতন্ত্রের একটা বড় সমস্যা হচ্ছে মাথা গোনার বাতিক। আপনি রিয়াল ডেমোক্রেটিক ফোর্স কিংবা রিয়াল ডেমোক্রেটিক অ্যাসপিরেশন, এই এরা যে পাওয়ারে গেছে, এদের যে পলিটিক্স, সেই পলিটিক্স যদি এরা কায়েম করে, বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় থাকবে, এটা তো উচ্চতর মাদ্রাসায় পরিণত হবে।